আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই মালয়েশিয়াতে হায়ার স্টাডির ক্ষেত্রে টেনশন থাকেন যে সেখানে গিয়ে পার্ট টাইম জব করা যাবে কিনা। এখন কিন্তু তাদের জন্য একটি গুড নিউজ আছে। আপনি চাইলে এখন মালয়েশিয়াতে কিন্তু পড়াশোনার পাশাপাশি কাজ করারও সুযোগ পাচ্ছেন এবং এটা কিন্তু আপনার ইনস্টিটিউট থেকেই ব্যবস্থা করে দিবে। আমরা এখন মালয়েশিয়াতে হোটেল ম্যানেজমেন্ট প্রোগ্রামের ডিপ্লোমা প্রোগ্রামের জন্য হচ্ছে গিয়ে ফাইল জমা নিচ্ছি, যেখানে আপনারা স্টুডেন্ট ভিসাতে এই প্রোগ্রামে ভর্তি হতে গিয়ে সেখানে কিন্তু ইনস্টিটিউট থেকে আপনার কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা যে ইনস্টিটিউটে যাবেন সেখানে আপনাদের তিন সপ্তাহের একটি ট্রেনিং সেশন চলবে এবং তারপরে কিন্তু আপনি সরাসরি কাজে জয়েন করতে পারবেন এবং সেখানে আপনারা হচ্ছে গিয়ে হোটেল এবং রিসোর্টগুলোতে কাজ করার সুযোগ পাবেন, যেখানে আপনাদের মিনিমাম স্যালারি থাকবে পনেরো হাজার আরএমবি। অর্থাৎ এখানে বাংলাদেশি টাকা যদি আমরা হিসাব করি অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার টাকার মতো কিন্তু স্যালারি থাকবে আপনার মিনিমাম, এবং এটা কিন্তু আরও বেশিও হতে পারে। আপনারা এই তিন সপ্তাহের ট্রেনিং সেশনের পরে আপনারা সেখানে যে কাজ করার সুযোগ পাবেন, টানা এগারো মাস আপনি নির্দ্বিধায় সেখানে কাজ করতে পারবেন এবং এগারো মাস পরে আপনার ইনস্টিটিউট থেকে আপনি চাইলে কিন্তু সেটাকে রিনিউ করে নিতে পারবেন। এবং আপনার যখন হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট সময়ের এক্সপিরিয়েন্স হয়ে গেল, আপনি কিন্তু চাইলে আরও ভালো জায়গায় তো তখন কাজের অ্যাপ্লাই করতে পারবেন। এবং হোটেল ম্যানেজমেন্ট প্রোগ্রামের কিন্তু বর্তমান বিশ্বে অনেক দাম রয়েছে। তাই আমরা বলবো যে আপনাদের মধ্যে যারাই ইন্টারেস্টেড আছেন এই প্রোগ্রামে যাওয়ার জন্য মালয়েশিয়াতে ডিপ্লোমা প্রোগ্রামে, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এখানে একটা হিউজ অপরচুনিটি রয়েছে, তাই আমি বলবো যে এখানে সিট কিন্তু আমাদের খুবই লিমিটেড থাকে। আমরা নেক্সট এক সপ্তাহ পর্যন্ত এটার ফাইল জমা নিব, তাই এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি একাডেমিক রেকর্ডস নিয়ে যোগাযোগ করুন। আমাদের office one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচে।